বাংলাদেশে থাকতে জানতাম এবং বুঝতাম যে যাদের সাথে রক্তের সম্পর্ক আছে, যাদের সাথে হকের বিষয় আছে, যারা দাবিদার কিংবা এক কথায় আত্মীয়-স্বজন, রিলেটিভ যেগুলা, তাদের সাথে মানুষ হিংসা করে যেকোনো বিষয়ে, হকের বিষয়ে হোক আর যেকোনো বিষয়ে, তাদের সাথে হিংসা করে। কারণ ভাগাভাগির বিষয়টা থাকে। কিন্তু বিদেশে আসার পর যেটা বুঝলাম কিংবা জানছি যে এখানে মানুষ মানে যাদের সাথে রক্তের সম্পর্ক নাই, যাদের সাথে ভাগাভাগির সম্পর্ক নাই, শুধুমাত্র জাস্ট কথা হাই হ্যালো কিংবা মানে একটু সম্পর্ক গড়ে ওঠা, হয়তোবা একটু ভালো বেশি সম্পর্ক গড়ে ওঠা, যাদের সাথে খুব ভালো লাগে। কিন্তু তাদের সাথে কিন্তু ঝগড়া হওয়ার কিংবা হিংসা করার কোনো বিষয় নেই। কিন্তু তারাও কেন জানি হিংসা করে। কেন হিংসা করে এটা আমার বোধগম্য না। কারণ হচ্ছে এটা আমি বুঝতে পারি না। কারণ কোনো দাবিদার না তারা। কোনো বিষয়েই না। তা আপনাদের যদি এটা জানা থাকে, বোঝার থাকে কিংবা বুঝে থাকেন অবশ্যই জানাবেন। কেন যে হিংসা করে এটাই বুঝি না। আল্লাহ হাফেজ। Thanks for watching.